রাতের দুবাই স্টেডিয়াম আলোয় ঝলমল করছে। আরেকটা বিশ্ব শিরোপা হাতে উদযাপন করছে ভারত। rohit sharma আর Virat Kohli একসঙ্গে দাঁড়িয়ে আছেন, স্টেডিয়াম জুড়ে করতালি। ভারত চ্যাম্পিয়ন। কোহলি দুই হাত তুলে দাঁড়ালেন, রোহিত দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরলেন। দুই জোড়া চোখ ছলছল করছে। শেষটাও যেন সিনেমার মতো, বড় স্ক্রিনে ভেসে উঠছে the end of an era. কাল্পনিক এক দৃশ্য, তবে এই দৃশ্যটা খুবই অবধারিত। নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনাল ম্যাচটা দিয়েই রঙিন পোশাককে তুলে রাখতে পারেন রোকো। ভারতীয় ক্রিকেটের সবথেকে নিষ্ঠাবান দুই সার্ভিসম্যান। যেমনটা হয়েছিল টি-20 বিশ্বকাপের রাতে, এবারও হয়তো ঠিক তাই ঘটতে যাচ্ছে। ইতিহাসের পাতায় শুধু তাদের নাম লেখা থাকবে না, তারা হয়ে উঠছেন এক একটা যুগের প্রতিচ্ছবি। ভারতীয় ক্রিকেটের এমনই দুই নক্ষত্র Virat Kohli এবং rohit sharma. একজন আধুনিক সময়ের ক্রিকেট দুনিয়ায় ভারতকে আগ্রাসী মানসিকতা আর অদম্য আত্মবিশ্বাস উপহার দিয়েছেন। আরেকজন হয়েছেন ঠান্ডা মস্তিষ্কের শিল্পী, ব্যাটিংয়ের মোজার্ট। একজন খুনে মেজাজের হিটম্যান, একজন ঝড় সূচনা এনে দেন, একজন দেন স্থায়িত্ব, একজন জয়, একজন বীরু, একজন করণ তো আরেকজন অর্জুন। ওয়ানডে ক্রিকেটের মাঠে একসঙ্গে ১৫ বছরেরও বেশি সময় পার করা এই দুই কিংবদন্তি ভারতকে এনে দিয়েছেন অসংখ্য জয়, অসংখ্য শিরোপা আর সব থেকে বড় প্রাপ্তি একটা অটুট বিশ্বাস যে ভারত বিশ্ব ক্রিকেটের বিশ্বমঞ্চের সম্রাট। আর সেই সম্রাট যেখানেই যাবে সেখানকার মাটি অবলীলায় কুর্নিশ করে বলবে, লং লিভ the king. কিছু গল্প কখনো শেষ হয় না। রোহিত কোহলির বিদায়ের পরেও তাদের ছায়া থাকবে এই ২২ গজে, কারণ কিংবদন্তিরা আসলে কখনো বিদায় নেয় না, তারা হয়ে ওঠেন সময়হীন এক অধ্যায়। পেছনে পড়ে থাকবে অজস্র রান আর ট্রফির ইতিহাস। নাম দুটোই এমন, তাদের মোছা যায় না। তরুণরা আসলেও তাদের মধ্যেই খুঁজে নিতে হবে আগামীর বিরাট কিংবা রোহিতকে। রবিউল ইসলাম রনি, Khela 71।